বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি, মানে তোমাদের মনীষা দিদি আর কি। তো যাই হোক, আজকে আমি একটা তোমাদেরকে কথা বলবো আমার বিষয়ে। এক সেকেন্ড বসি। কথাটা হচ্ছে এটাই, অ্যাকচুয়ালি আমার নাম মনীষা, বাট আমাকে সবাই ডাকে কিন্তু মাম্পি বলে। স্পেশালি মাম্পি নামটা আমার খুব আদরের নাম, তো মাম্পি বলেই আমাকে ডাকতে পারো তোমরা, এখন থেকে ডাকতে পারো, আজকে তো বলেই দিলাম। আর মনীষা তো আছেই। তো যাই হোক, আর একটা কথা, সবুজ শাড়ি পরে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো। ভালো লাগছে? আমার তো বেশ ভালোই লাগছে, তাই না কি বলো? তবে অনেকে বলে যে নাকি আমার লাল শাড়িতে বেশি ভালো লাগে, ঠিক আছে? তো জানি না, নিজের ভালো লাগলে কি হবে বলো, তোমাদের ভালো লাগলেই তো ভালো লাগবে, তাই না? তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? কি ভালো আছো তো সবাই? তো যাই হোক, উফ ঘাম দিচ্ছে, যা ক্লিপটা পড়ে গেল। ও তো বন্ধুরা, অনেকক্ষণ চুল ছেড়ে নাচা করা হলো, চুলটা আবার বাঁধতে হবে, প্রচন্ড গরমও হচ্ছে, আমার ভালো লাগছে না। তো এখন বাজে সন্ধে 6টা, তাই তো? আমি এখন দেখো কাজ নেই কিছু নেই, ভিডিও বানাতে ব্যস্ত। তো আর একটা কথা বলি, मेरा मम्मी जी, मेरा सासू माँ घर पर नहीं है, बाहर गई है, घूमने गई है, বৃন্দাবনে গেছে মা। 15 দিনের ট্যুর, মা বেরিয়ে আসবে। গিয়েছে শুক্রবার, আজকে রবিবার, মানে বাড়িতে নেই উনি। শুক্রবার রাতে, রাতে না বিকালেই গেছে। তো মা কবে আসবে বলতে পারছি না এখন সঠিক। আমার পাপানের কাশি হয়েছে, তোমরা ভিডিওতে শুনতেই পাচ্ছ, ওটা অনবরত পেয়ে যাবে, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর ও এতটাই দুষ্টু না, মানে মানে ঘুমায় গায়েতে মানে ব্ল্যাঙ্কেট রাখে না, ও সারাক্ষণ এলো যতক্ষণ মা মানে গায়ে চাপিয়ে দেবে ততক্ষণ, বাকি সময়টা এমনি খুলেই শুয়ে থাকতে ভালোবাসি সেই ছোট থেকে, ঠিক আছে? তো ওর জন্য আমার মনে হয় রাত্রে ঘুমালে হবে না, জেগে বসে থাকতে হবে ওর গায়ে শুধু ব্ল্যাঙ্কেট চাপিয়ে দেওয়ার জন্য। কি রে পাপান, তাই তো? সারা করছে না, প্রচন্ড লাজুক, কথাও খুব কম বলে, গ্যাঞ্জাম একদম আমার ছেলে ভালোবাসে না, একটু নিরিবিলি পছন্দ করে, একা থাকতে পছন্দ করে। যাই হোক, একাই থাকে বেশিরভাগ সময়। আর পড়া আছে, স্কুল আছে, তো একদম সময় নেই। তো আমি এক্ষুনি ভিডিওটা বানিয়ে ওকে পড়াতে বসাবো। এক্সাম চলছে, তোমাদের আগেও বলেছি আগের ভিডিওতে, পরীক্ষা যতক্ষণ না হবে না আমি ঠিকঠাক মাথা থেকে চাপটা কমাতেই পারছি না।
তো আজকে বিকালে আমার খাবার বানানো হয়ে গেছে। তোমরা মানে অনেকেই জানো আমার বিকালের মেনুতে রুটি থাকে, তো যে কোনো তরকারি বা এমনি যে কোনো দুধ ছানা ফানা থাকে, পনিরের তরকারি ফরকারি, এমনি মানে বিকাল টাইমটা বেশিরভাগ নিরামিষই হয়, আর রুটি হয় বেশিরভাগ সময়। তো বেশিরভাগই রুটিই হয় আমার বিকালে। তো যাই হোক, রুটিও বানানো হয়ে গেছে আজকে বাবুকে একটু পড়তে বসানোর জন্য। তো ওর বাবার কাছে একদমই পড়তে পারছে না, মানে বাবা মানে বাপিকে একদম অ্যালাউ করে না, তুমি থাকো থাকো, না থাকো না থাকো, কোনো ব্যাপার না, আমার খুব প্রয়োজন, আমার পড়াতে বসাতে হবে। তো যাই হোক, বাবা হাসছে, কি রে হাসছে মুখটা একবার দেখিয়ে দেবো সবাইকে? না না দেখিও না, প্রচন্ড লজ্জা পাচ্ছে, পরে আমাকেই বকবে মা তুমি কেন দেখালে আমাকে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো আমাকে। আশা করছি সবাই ভালো মানে থাকো, সবাই ভালো আছো। সবসময় আমি এটাই চাইবো তোমরা ভালো থাকো, ঠিক আছে? আর তোমরা আমাকে আশীর্বাদ করো, আমাকে অনেক ভালোবাসা দাও, আমি যেন আরো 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 অনেক এগিয়ে যেতে পারি, ঠিক আছে? আর কি বলবো, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একবার ভালোভাবে দেখিয়ে তোমাদের কেমন লাগছে। আর হ্যাঁ, ব্লাউজটা আমার শাশুড়ি মায়ের ব্লাউজ। এতদিন এই ছিল তো হতো না, এখন এই হয়েছে, ব্লাউজটা হয়ে যায়। তো যাই হোক, মা আমাকে দিয়ে দিয়েছে পরার জন্য। মায়ের যে কোনো জিনিস আমি খুব যত্ন সহকারে রেখে দিই, কারণ কি উনি ভালোবেসে যে জিনিস দেয় না সেটাকে করা না। হ্যাঁ, আর ব্লাউজটা মানে মানে দিয়ে দেওয়ার কারণও আছে, মায়ের তৈরি করেছিল আমার ব্লাউজটা, যেহেতু বাবা তো নেই, বাবা মারা গেছে। আর তোমরা অনেকেই জানো মানে মানে স্বামী মারা গেলে লাল জিনিসটা অনেকে মানে ব্যবহার করে না, ব্লাউজটাতে না লাল আছে, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, এই যে লাল বর্ডারটার জন্য উনি ওই জন্য আমাকে দিয়ে দিয়েছে, তুমি পরে নাও। তো যাই হোক, কেমন লাগছে আমার ব্লাউজটা পরে শাড়িটার সাথে তোমরা কমেন্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও সব সময় ভালো করে দেখো, ঠিক আছে? আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। টাটা।